আমাদের আর পিছিয়ে রাখা যাবে না, পেছনে রাখা যাবে না।
রাজ্যসহ দেশের সর্বত্র ক্রমবর্ধমান নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে অঙ্গীকার যাত্রার কর্মসূচি নিয়েছে জাগো নারী জাগো বহ্নিশিখা নামক সামাজিক সংগঠন।
আজকে এই যে 9 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত আমরা যে একটা অঙ্গীকার যাত্রা করছি, সেই অঙ্গীকার যাত্রার এক্সপ্রেশন কিন্তু এখান থেকেই শুরু।
আরজিকর হাসপাতালে অভয়ার ঘটনার পরেই এই সংগঠন গড়ে ওঠে। 9 থেকে 16 ডিসেম্বর এই অঙ্গীকার যাত্রার কর্মসূচি চলবে। সমাজের বিভিন্ন স্তরের নারীদের এই কর্মসূচিতে আহ্বান জানানো হয়েছে। কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই অঙ্গীকার যাত্রার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন সংগঠনের তরফে কল্পনা দত্ত। এই রাজ্যের সাম্প্রতিক উলুবেড়িয়া, পাঁশকুড়া, এসএসকেএম, মোহাম্মদ বাজার এবং ধূপগুড়িতে সাম্প্রতিক যে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে তা এক
উত্তরবঙ্গের কোচবিহার থেকে, প্র্যাকটিক্যালি কোচবিহার থেকে এসে শিলিগুড়িতে তারা মিট করবেন 16 তারিখে।
সরি, বিদ্যাসাগর দাঁড়িয়ে রাখা দরকার যে এটাকে আমাদেরকে ভয় দেখানো।
প্রকার ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নাবালকেরাও শিশু কন্যাকে ধর্ষণে লিপ্ত হচ্ছে। সামাজিক এই অধঃপতনে ইতি টানতে রাজ্য জুড়ে অঙ্গীকার যাত্রার ডাক দেওয়া হয়েছে। শুধু ঘোষিত ওই কয়েকদিনই নয়, বরং পরেও এই প্রতিবাদ প্রতিরোধ চলবে বলে জানানো হয়েছে।
জাগো নারী জাগো বহ্নিশিখা থেকে যে অঙ্গীকার যাত্রাটা করা হচ্ছে, এটা এই যে বর্তমান যে পরিস্থিতি, শুধু 2024-এর আগস্ট থেকে 2025 পড়েছে সেইটা নিয়েই শুধু বলছি এরকমটা নয়, 9 আগস্টের ঘটনাটাই শুধু নয়, তবে হ্যাঁ নিশ্চয়ই সেইটাকে কেন্দ্র করেই জাগো নারী জাগো বহ্নিশিখা এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। এবং এই যে সম্প্রতি যে প্রত্যেক দিন একাধিক জায়গায় ঘটনা ঘটছে এবং প্রত্যেকটা ঘটনাই চমকে ওঠার মতো, ফলে একটা প্রয়োজন অনুভব করা গেছে যে এটা নিয়ে একটা ব্যাপক প্রতিবাদ না করলে এবং মেয়েরা যে প্রচণ্ড ইনসিকিওর, মেয়েদের যে নিরাপত্তা নেই একেবারেই, সেটার জন্য কারা বলবে? মেয়েদেরকেই বলতে হবে। বিচার ব্যবস্থার উপরে খুব কিন্তু ভরসা আর নেই, পুলিশ প্রশাসনের উপর ভরসা আরোই নেই। তাহলে কি করতে হবে? তাহলে কি আমরা সবাই অপেক্ষা করব কবে কার শ্লীলতাহানি হবে, কবে কাকে মারবে? সেটা তো করা যায় না। তাহলে আমরা যারা মনে করছি যে এটা নিয়ে একটা প্রতিবাদ হওয়া দরকার, প্রশ্ন করা দরকার রাষ্ট্রকে, তাহলে সেই মেয়েরা মিলে আমরা যদি একটা ব্যাপক প্রতিবাদ করি, সেটা হতে পারতো যে সব জায়গা থেকে এসে একটা অবস্থান, বিশাল মিছিল, এবার এগুলোও অনেক রকমভাবে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও খুব একটা প্রশাসনের টনক নাড়ানো যায়নি। তাই একটা অভিনব প্রোগ্রাম যে 9 থেকে 16 একটা ধারাবাহিক প্রতিদিন কোনো না কোনো জেলা থেকে একদল মেয়ে হাঁটছে তাদের নিরাপত্তার দাবি, এবং যে কথাটা বললেন যে 4.5 বছরের, আমি জানি যেটা 4.5 বছরের শিশুকন্যা ধর্ষিতা হয়েছে, এই গতকাল দেখেছি এটা। তো এটা তো প্রথম নয়, এরকম কম বয়সী মেয়ে, বাচ্চা, আমরা তাকে মেয়ে কি বলবো, সেটা বাচ্চা শিশু, তো তার উপরে এই ঘটনা এর আগেও ঘটেছে।
তা আমরা সবাই তো এগুলো শুনবো, যন্ত্রণা পাবো, এটা তো করা উচিত না। তাহলে সেইটার জন্য আমাদের কিছু করা উচিত, সেটা হচ্ছে প্রতিবাদ, প্রশ্ন করা, নিজেরা বেঁধে বেঁধে থাকা। কোথাও কিছু হলে আমরা যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা ছুটে যেতে পারি, কারণ সেখানে জাগো নারী জাগো বহ্নিশিখার সদস্যরা আছে, যারা অঙ্গীকার যাত্রী তারা আছে। তো সেই জন্যে 9 তারিখ, সেটা হচ্ছে রোকেয়া যে মহিষী মহিলা, তার যে জন্ম মৃত্যু দিন, সেই দিন থেকে শুরু করা হচ্ছে। নির্ভয়া যেদিন ছিল, নির্ভয়া কাণ্ড ঘটেছিল 16ই ডিসেম্বর, সেদিন গিয়ে শেষ হবে।
পথসভা হবে, স্থানীয় যে অভিযোগগুলো আছে সেইগুলো নিয়ে মানুষরা কথা বলবেন এবং সেই সমস্ত কথাগুলো এসে কলকাতা শহরে পৌঁছবে। আমি তো মনে করি এই যে লাগাতার বিভিন্ন জায়গায় একই দিনে একই সঙ্গে মানুষরা এগোবেন, কথা বলবেন, স্থানীয় নির্যাতনের ঘটনা নিয়ে কথা বলবেন এবং সামগ্রিকভাবে তারা এইটার বিরুদ্ধে কথা বলবেন, সেটা তো একটা অবশ্যই গুরুত্ব আছে। যে গুরুত্বটা দেখা যাক কতটা হয়, কারণ আজকে একটা ঘটনায় শেষ হয়ে যাবে তা তো নয়, আরও হয়তো ভবিষ্যতে দরকার পড়বে আরও এইরকম যাত্রা করার এবং মেয়েদের এবং স্থানীয় মানুষদের এইটা মনে করিয়ে দেওয়ার যে এই বলার দায়িত্বটা কিন্তু তোমাদের, মুখ খোলার দায়িত্বটা তোমাদের, চুপ না করে থাকার দায়িত্বটা কিন্তু তোমাদের, দায়িত্ব আমাদের, আমাদের থামাতে হবে। আমাদের যেরকম পুলিশ প্রশাসনকে সক্রিয় করতে হবে, আমাদেরকেও কিন্তু সমানভাবে সোচ্চার হতে হবে, তবেই কিন্তু এই ব্যাপারটা আটকানো সম্ভব, না হলে আটকানো সম্ভব নয়।
যেটা নজর করার মতন এই গত এক বছরে যেটা হওয়া উচিত ছিল যে নারীর প্রতি যে লাঞ্ছনা এবং ধর্ষণের ঘটনা, এটা হয়তো ক্রম হ্রাসমান হবে, কিন্তু সেটা না হয়ে যেগুলো রিপোর্টের যা ঘটনা আসছে সেগুলো হচ্ছে ক্রমশ ক্রমশ চতুর্দিকে, এবং বিশেষত দেখা যাচ্ছে কলকাতা শহরের মতন জায়গা এবং জেলায় বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো আসছে সেগুলো ভীষণই অ্যালার্মিং। যে কারণে এই অঙ্গীকার যাত্রার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে যে মানুষের ভিতরে সেই ধাক্কাটা দেওয়া, যে এই মানুষের ভিতরে যদি এই চেতনাটা জাগরিত না হয় যে মেয়েদের প্রতি সে তো একটা মানুষ, সে একটা মানে বিশ্ব নাগরিক, এইসব যদি ছেড়েও দিই, সে তোমার দেশের একটা মানে বড় অংশ তারা রয়েছে, শুধু তো সে একটা সংখ্যা নয়, সে শরীর নিয়ে, মন নিয়ে, মেধা নিয়ে, সত্তা নিয়ে সে তো সোসাইটিকে সার্ভিস দেয়। কিন্তু ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়েদের আলাদা করেই তাকে শুধুমাত্র শরীরের বাইরে ভাবছে না। এই যারা দুষ্কৃতী এরা হয়তো অনেকেই সমাজে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত মানুষ, এমনকি এমনও হতে পারে যে এই সুবিচারের যে মিছিল চলছে সেই মিছিলের ভেতরেও হয়তো অনেক ধর্ষক এবং অনেক এই ধরনের দুষ্কৃতকারী মিশে রয়েছে, আমরা তাদের আইডেন্টিফাই করতে পারছি না।
একের পর এক মহিলাদের উপর, ইভেন নাবালিকাদের উপর ধর্ষণ হয়ে চলেছে, ব্রুটাল মার্ডার হয়ে চলেছে। এই নারী নির্যাতন বন্ধ করার জন্য আমরা এই অঙ্গীকার যাত্রার ব্যবস্থা করেছি এবং এর মাধ্যমে আমরা সমাজে একটা বার্তা পৌঁছে দিতে যাচ্ছি যে মহিলারা যারা নির্যাতিত হচ্ছেন বা নিপীড়িত হচ্ছেন তারা একা নন, তাদের সাথে আমরা আছি। তাদেরও জ্বলে উঠতে হবে অগ্নিশিখার মতো। তারাও যদি কোনো অসুবিধায় পড়েন, যদি মনে করেন সামনে কোনো নির্যাতন আসছে বা নির্যাতিত হতে পারেন, সেক্ষেত্রেও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নির্যাতিত হওয়ার পরেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তাদের পাশে থাকবো, সর্বতোভাবে সাধ্যমতোভাবে চেষ্টা করব তাদের একটা সুস্থ জীবনযাত্রায় ফিরিয়ে আনার।